হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে দ্বিকল্প অনুমানের তৃতীয় ও চতুর্থ প্রকার যুক্তির বৈধতা বিচার নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমরা জানব যুক্তির বৈধতা বিচারের নিয়মাবলী। যে যুক্তিটিকে পরীক্ষা করতে হবে সেটি কোন প্রকারের যুক্তি পদ্ধতির অন্তর্ভুক্ত তা প্রথমেই উল্লেখ করতে হবে। যে যুক্তিটিকে বিচার বা পরীক্ষা করার জন্য দেওয়া হয় সেটি সবসময় যে ভ্রান্ত হবে এমন কোনো কথা নেই। যুক্তিটি বৈধ হতে পারে। যুক্তিটি যদি বৈধ হয় তাহলে কিভাবে সঠিক নিয়মকানুন অনুসরণ করে সেটি বৈধ হয়েছে তা দেখাতে হবে এবং প্রয়োজন মতো তার সঠিক নামকরণও করতে হবে। আর যুক্তিটি যদি ভ্রান্ত হয় তাহলে কিভাবে কোন নিয়মকে লঙ্ঘন করার ফলে তার মধ্যে কি ধরনের অনুপপত্তির উদ্ভব ঘটেছে তার ব্যাখ্যা দিতে হবে। যুক্তিটি যদি যৌক্তিক আকার না থাকে তাহলে তাকে কিছুটা পরিবর্তন করে সঠিক আকার প্রদান করতে হবে। অনেক সময় আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত উলট পালট হয়ে থাকে, সেক্ষেত্রে প্রথমে সিদ্ধান্তটিকে চিনে নিতে হবে। সহানুমানে সিদ্ধান্তের বিধেয় হল প্রধান পদ। এই পদটি যে বাক্যে থাকে সেটি হবে প্রধান আশ্রয় বাক্য, তাকে প্রথমে বসাতে হবে। বন্ধুরা, সিদ্ধান্তের উদ্দেশ্য হল অপ্রধান পদ। এই পদটি যে বাক্যে থাকে সেটি হবে অপ্রধান আশ্রয় বাক্য, তাকে মাঝখানে বসাতে হবে আর সিদ্ধান্তকে সর্বশেষে বসাতে হবে। নিরপেক্ষ যুক্তিতে ব্যবহৃত বাক্যগুলো যুক্তিবাক্যের আকারে নাও থাকতে পারে, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই উদ্দেশ্য, সংযোজক, বিধেয় আকারে রূপান্তরিত করতে হবে। অনেক সময় একটু সহানুমানের কোনো একটি আশ্রয় বাক্য বা সিদ্ধান্ত উৎস থাকে, এমন অনুমানকে সংক্ষিপ্ত ন্যায় অনুমান বলা হয়। বন্ধুরা, আমরা জানব প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের বৈধ যুক্তির বিচার সম্পর্কে।
অর্থাৎ প্রাকল্পিক নিরপেক্ষের যে সহানুমান রয়েছে সেগুলোর ক্ষেত্রে কোনো সহানুমান বৈধ নাকি অবৈধ সেটি আমরা নির্ণয় করার প্রক্রিয়াটা দেখে নিব এই আলোচনার মাধ্যমে। চলো তাহলে আলোচনা শুরু করি। আমাদের একটা বক্তব্য দেওয়া আছে যেখানে বলা আছে পরিশ্রম করলে তুমি কৃতকার্য হবে। তুমি কৃতকার্য হবে কেননা তুমি পরিশ্রম করেছো। এটাকে যদি আমরা প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের আকারে সাজাতে চাই তাহলে প্রথমে আমরা একটি বাক্য লিখতে পারি, যদি তুমি পরিশ্রম করো তাহলে তুমি কৃতকার্য হবে। দ্বিতীয়ত আমরা বলতে পারি তুমি পরিশ্রম করেছো এবং সিদ্ধান্তে যে আমরা বলতে পারি তুমি কৃতকার্য হবে। এখন এই সহানুমানটি কি বৈধ নাকি অবৈধ? আমরা জানি সহানুমানের যে প্রথম নিয়ম সেটা হচ্ছে আমরা যদি প্রথম যে অংশ পূর্বক সেটাকে স্বীকার করি তাহলে পরের যে অংশটা সেটাকেও স্বীকার করতে পারবো। এখন এক্ষেত্রে কি কোনো ব্যত্যয় ঘটেছে? অর্থাৎ অপ্রধান আশ্রয় বাক্য যেটা থাকবে সেটা কিন্তু পূর্বকটি স্বীকার করতে হবে। সিদ্ধান্তে গিয়ে পরের যে অংশটা সেটা আমরা স্বীকার করতে পারবো। এখানে কিন্তু আমরা এই নিয়মের কোনো লঙ্ঘন দেখতে পাচ্ছি না। অপ্রধান যে আশ্রয় বাক্য সেটাতে বলা হয়েছে তুমি পরিশ্রম করেছো, অর্থাৎ এটি পূর্বক যে অংশ সেটিকে স্বীকার করেছে। বন্ধুরা, সিদ্ধান্তে আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে তুমি কৃতকার্য হবে, যেটি কিনা বক্তব্যের যে অংশটি সেটিরই স্বীকারোক্তি। অর্থাৎ এই সহানুমানের ক্ষেত্রে আমরা কোনো ধরনের নিয়মের লঙ্ঘন দেখতে পাই না। এই সহানুমানগুলোর যে নাম সেটি হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান। তাহলে আমরা দেখলাম একটা প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের বৈধ যে যুক্তি তার বিশ্লেষণের প্রক্রিয়া। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে যুক্তিটিকে পরীক্ষা করতে হবে সেটি কোন প্রকারের যুক্তি পদ্ধতির অন্তর্ভুক্ত তা প্রথমেই উল্লেখ করতে হবে। সহানুমানে সিদ্ধান্তের বিধেয় হল প্রধান পদ, সিদ্ধান্তের উদ্দেশ্য হল অপ্রধান পদ। এই পদটি যে বাক্যে থাকে সেটি হবে অপ্রধান আশ্রয় বাক্য। সহানুমানের যে প্রথম নিয়ম সেটা হচ্ছে আমরা যদি প্রথম যে অংশ পূর্বক যেটা সেটাকে স্বীকার করি তাহলে পরের যে অংশটা সেটাকেও স্বীকার করতে পারবো।